বিরতির পর স্বাগত। সকাল থেকে দিল্লির দিকে নজর ছিল প্রত্যেকের, কারণ দিল্লির রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠান এবং মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে ইতিমধ্যে ভিভিআইপিরা উপস্থিত রয়েছেন এবং প্রথমবার বিধায়ক হয়ে মুখ্যমন্ত্রীর কুর্সিতে এবার রেখা গুপ্তা। দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ, শপথে আরো 6 ক্যাবিনেট মন্ত্রীরা উপস্থিত থাকবেন বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, সকাল থেকে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে?
দেখো, সকালবেলা আজকে যখন দিল্লির নতুন মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরোন, সেই সময় তাকে তার যারা প্রতিবেশী, তার যারা অনুগামী, তারা এবং দলীয় কর্মী সমর্থকরা প্রত্যেকেই তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং তারপর তিনি সেখান থেকে চলে যান হনুমান মন্দিরে। সেখানে তিনি পুজো দেন এবং পুজো দেওয়ার পর সেখান থেকে তিনি সোজা চলে যান রামলীলা ময়দানে এবং সেখানে তার পরিবার তার সঙ্গে রয়েছে, তার ছেলে রয়েছে বা এবং তার স্বামী রয়েছেন বা তার সঙ্গে। সেখানে প্রথমে তিনি দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সঙ্গে দেখা করেন, তার সঙ্গে বা কিছুক্ষণ কথাবার্তা বলেন, শুভেচ্ছা বিনিময় করেন একে অপরের সঙ্গে এবং তারপরেই বা তিনি সেখানে আগত সকল যারা অতিথিরা বা তাদের বা সকলের সঙ্গে দেখা করে শুভেচ্ছা বিনিময় করেন বা তার সঙ্গে দেখা যায় বা যে দিল্লির মুখ্যমন্ত্রীর কুর্সির দৌড়ে বা থাকা এবং অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে দেওয়া বা সেই বিজেপির ডার্ক হর্স প্রবেশ বর্মাকে দেখা যায় এবং তার পাশাপাশি বা যে সমস্ত যে বিজেপি শাসিত রাজ্যগুলো সেখান থেকে মুখ্যমন্ত্রীরা সেখানে বা গেছেন, তাদের সঙ্গেও বা তারা কৌশল বিনিময় বা কুশল বিনিময় করেন রেখা গুপ্তা। এবং দেখো, আর কিছুক্ষণের মধ্যেই শপথ গ্রহণ অনুষ্ঠান, 12:30 থেকে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হওয়ার কথা রয়েছে এবং রেখা গুপ্তার পাশাপাশি বা দিল্লির যারা ক্যাবিনেট মিনিস্টার, 6 জন ক্যাবিনেট মিনিস্টার কিন্তু গ্রহণ করার কথা। তার মধ্যে এই যে 6 জন মিনিস্টার বা ক্যাবিনেট মিনিস্টার কারা কারা হবেন তা এখনো পর্যন্ত জানা যায়নি সঠিকভাবে, এখনো পর্যন্ত তার কোনো লিস্ট নেই। তবে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, প্রবেশ বর্মা তিনি কিন্তু উপমুখ্যমন্ত্রী হতে পারেন, তবে তার কনফার্মেশন এখনো পর্যন্ত আসেনি। যদিও তাকে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেন তার রোলটা কি থাকবে, তখন বা তিনি জানিয়েছেন যে দল তাকে যে দায়িত্ব দেবে সেই দায়িত্ব তিনি পালন করবেন দিল্লিবাসীর জন্য। এবং গত মানে এই যে আপের আমলে যেভাবে দিল্লিতে দুর্নীতি হয়েছে, সুশাসন বলে কিছু ছিল না, সেই সময়টা আবার ফিরে আসবে। তার আগে কংগ্রেসের আমলেও দিল্লির মানুষ ভালো থাকতে পারেনি। এই সমস্ত কথাই আজকে তাদের মুখে শুনতে পাওয়া যায়। এবং আজকে কিন্তু বিভিন্ন রাজ্যের বা মুখ্যমন্ত্রী সেখানে আছেন বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিত থাকার কথা রয়েছে। এর পাশাপাশি দেখো বা বিভিন্ন শিল্পপতি এবং যারা বলিউডের যারা স্টার তারা বা তাদের উপস্থিত থাকবেন। মোটামুটি 50 জন এমন মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে। জানা গেছে যে বিখ্যাত গায়ক কৈলাস খের তিনিও কিন্তু আজকের অনুষ্ঠানে পারফর্ম করবেন। সুতরাং সবকিছু মিলিয়ে সেখানে কিন্তু এই মুহূর্তে সাজো সাজো রব, প্রায় 30,000 সব মিলিয়ে মানুষ সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে। এবং এই মুহূর্তে দিল্লিতে হাই সিকিউরিটি রামলীলা ময়দানের কাছে যে কোনো মানে ট্রেস কে বা ইমিডিয়েটলি সেখান থেকে সরে যেতে বলা হচ্ছে এবং তার পাশাপাশি গাড়ি বা মানে যানবাহনের যে রাস্তা সেগুলো ট্রাফিক ব্যবস্থা আর কি পুরোটাই এদিক ওদিক করে দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এবং সেখানে এই মুহূর্তে কিন্তু হাই সিকিউরিটি রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই সেখানে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হয়ে যাবে। রেখা বা গুপ্তা তিনি প্রথমবার মুখ্যমন্ত্রী বা তিনি প্রথমবার ভোটে জিতেই মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। যদিও তার নামের পাশে সেই অর্থে কিন্তু মানে বড় কোনো কাজের ব্যাপার ছিল না। তবে যেটা তার ছেলে বলছেন যে 30 বছর ধরে তার যে এফার্ট সেটা হয়তো কাজে এসেছে এবং তার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি বা দলকে ধন্যবাদ জানিয়েছেন, যেমন রেখা জানিয়েছেন তেমন তার ছেলেও জানিয়েছেন। সুতরাং এই সবকিছু মিলিয়ে এই মুহূর্তে কিন্তু সাজো সাজো রব, আর কিছুক্ষণের মধ্যেই সেই মুহূর্ত যখন দিল্লিতে আরো একজন মহিলা মুখ্যমন্ত্রী শপথ গ্রহণ করবেন, শপথ বাক্য পাঠ করাবেন দিল্লির উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা। এবং তারপরেই আমরা জানি যে 6 জন ক্যাবিনেট মিনিস্টার সেখানে শপথ গ্রহণ করবেন। অঙ্কিতা।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ এখনো পর্যন্ত যে সূত্রের খবর, 6 জন ক্যাবিনেট মন্ত্রী তারাও শপথ গ্রহণ করতে পারে। ইতিমধ্যে প্রবেশ ভার্মা তিনিও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। 12:30 নাগাদ শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে। কিন্তু এই শপথ গ্রহণ অনুষ্ঠানে নতুন ভাবে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে কিন্তু দেখা গেল এবার এক মহিলাকে, অর্থাৎ আবারও একজন মহিলা মুখ্যমন্ত্রী দিল্লিতে। প্রথমবার বিধায়ক হয়ে মুখ্যমন্ত্রীর কুর্সিতে রেখা গুপ্তা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।